তৃণমূল কংগ্রেস প্রার্থী সাহানাওয়াজ আলী রায়হানের সমর্থনে নির্বাচনী প্রচারে মৌসম। উত্তর মালদা কেন্দ্র থেকে তাকে প্রার্থী করা হয়নি, প্রত্যাশা ছিল তাকে হয়তো এবার প্রার্থী করা হবে। এই নিয়ে অভিমানী ছিলেন রাজ্যসভার তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূর। তবে তিনি দলের সৈনিক হিসেবে কাজ করবেন মালদায় ফিরেই জানিয়েছিলেন। মালদা জেলার দুই লোকসভা আসনের নির্বাচনী কমিটির শীর্ষে রাখা হয় মৌসম বেনজির নূরকে। সেই মতো এদিন রাগ অভিমান কাটিয়ে দক্ষিণ মালদা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাহানাওয়াজ আলী রায়হানের সমর্থনে নির্বাচনী প্রচারে নামেন মৌসম। ইংরেজবাজার ব্লকের অমৃতি এলাকায় প্রচার চালান তিনি।
দেখুন, আমি তো শৈশবে ফিরে গিয়েছিলাম যখন আমি সুজাপুর কেন্দ্রে বড় হয়েছি, বিধানসভা কেন্দ্রে। রুবি নূর আমাদের বিধায়িকা ছিলেন দীর্ঘদিন। কখনো ভাবিনি যে রুবি নূরের যোগ্য উত্তরসূরি, গনি খানের যোগ্য উত্তরসূরি মৌসম বেনজির নূর একদিন আমার প্রচারে আমার সঙ্গে পা মেলাবেন। এটা আমার কাছে একটা বড় পাওয়া। এবং দিদির একটা আলাদা ক্যারিশমা আছে, আপনারা জানেন উনি যথেষ্ট পপুলার এবং জনপ্রিয় একজন নেত্রী। প্রচুর লোক রাস্তার দুধারে দিদিকে দেখতে আসছেন, তার কথা শুনছেন। এটা দিদির জন্য একটা ওনার ব্যক্তিগত ক্যারিশমা আমাদের এই প্রচারকে আলাদা মাত্রা দিয়েছে।
আমি তো আগেই ক্লিয়ার করেছি যে আমি আশা করেছিলাম উত্তর মালদার প্রার্থী দল আমাকে করবে এবার, যেহেতু এর আগের বার একটা চক্রান্ত হয়েছিল এবং বিজেপি জিতেছিল। আমরা একই পরিবারের যেহেতু দুজন সদস্য দাঁড়িয়ে গেছিলাম, বিজেপি অ্যাডভান্টেজ পেয়ে গেছিল। কিন্তু তারপরে মানুষ অনেক দুঃখ প্রকাশ করে দুঃখ প্রকাশ করেছেন, আমার কাছে জানিয়েছেন এবং আমিও মানুষের সঙ্গে যোগাযোগে ছিলাম। মানুষ আশা করেছিলেন যে এবার আমরা বিজেপিকে হারাতে পারবো এবং আমিও সেটা আশা করেছিলাম। যাই হোক, দল একটা সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তকে মেনে নিয়ে আমি ময়দানে নেমেছি। আমাদের যেটা, এটা যেহেতু আমার হোম ব্লক, আমার দক্ষিণ মালদার প্রার্থীর সঙ্গে আমি আছি। এর পরবর্তীতে উত্তর মালদার প্রার্থী হিসেবেও আমি এলাকায় যাব।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.